প্রত্যেককেই Nasir Academy তে স্বাগত। আমরা আজ শুরু করব আবার আমাদের ডি এল এড দু হাজার বাইশ চব্বিশ সেশনের পার্ট টু এর এক্সামের cc zero two এর আমরা টু মার্কসের সাজেশন। এই টু মার্কসের সাজেশনে একটা কথা বলে রাখি যে প্রপারলি টু থ্রি ফোর অর্থাৎ C C zero two zero three zero four এই সাজেশন অ্যাকচুয়ালি পার্টিকুলার সাজেশন অন্ততপক্ষে চাইল্ড সাইকোলজিতে করা যায় না, এটা প্যাডাগজিক্যাল পার্ট, তো এই পার্টে প্রপারলি করা যায় না। কিন্তু বিগত বছরে যত সাজেশন করেছি তার eighty percent eighty ninety percent এরকম জাতীয় কমন এসেছে, হান্ড্রেডে কমন দেওয়া সম্ভব হয়নি। বাট অন্যান্য সাবজেক্টগুলো যেমন পার্ট ওয়ানের ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রায় কমন দিয়ে থাকি, বাট এটার ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট করে, কারণ দীর্ঘ বড় সিলেবাস, তার মধ্য দিয়ে সাজেশন ছোট করে নিয়ে আসাটা খুব কঠিন ব্যাপার। তবুও আমার নজরে যতগুলো সাজেশন ঠিকঠাক মনে হয়েছে যেগুলো এই বছরে দেওয়ার মতো এরকম কিছু সাজেশন তৈরি করা হয়েছে, এর বাইরেও তোমরা চেষ্টা করবে আরও একটু সবিস্তারে পড়ে যাওয়ার জন্য, যাতে টু মার্কসের কোশ্চেনে কোনো রকম বাধার সৃষ্টি না হয়। তো সেক্ষেত্রে চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকে আমাদের প্রথম সাজেশনের প্রথম কোশ্চেন, অর্থাৎ নৈতালিম কি? নৈতালিম শিক্ষাটা হচ্ছে গান্ধীজি যখন শিক্ষা ব্যবস্থাকে মৌলিক শিক্ষার একটা রূপরেখা ধারণ করে, সেই সময়ের সরকারি এবং ব্যবসায়িক সমস্ত প্রতিষ্ঠানের তাদের কি করেছিল, তাদের নিজস্বতার ব্যবহারের জন্য যে প্রস্তুত এবং সার্বিক মানুষ তৈরি করার যে একটা জায়গা নিয়েছিল, সেই জায়গাটাই তৈরি হয়েছিল হাতে কলমে শিক্ষাটাকেই হচ্ছে নৈতালিম শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থায় আমরা যদি পর্যালোচনা করি তাহলে বহুদূর প্রসারী, তাই সেক্ষেত্রে যেহেতু টু মার্কসের জন্য তাই খুব বেশি বড় আমরা এই জায়গাটাকে করব না। এবার আসছি প্রথাগত শিক্ষা কি না, ঐতিহ্যগত শিক্ষা যা ব্যাক টু বেসিক অর্থাৎ প্রচলিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা নামেও পরিচিত। এই প্রথাগত শিক্ষা দীর্ঘ স্থাপিত প্রথাকে বোঝার যা সমাজ ঐতিহ্যগতভাবে স্কুলগুলিতে ব্যবহার করে আসছে। এবার আসছি শিক্ষার উপাদান কি। দেখো শিক্ষার উপাদানকে আমরা সাধারণত চারটি পর্যায়ে ভাগ করি। প্রথম পর্যায়ে হচ্ছে লার্নার বা চাইল্ড, হতে পারে সেটা শিশু এবং শিক্ষার্থী। এরপর হতে পারে টিচার, যেটাকে বলা হয় শিক্ষক। এরপর হতে পারে কারিকুলাম, যেটা পাঠ্যক্রম। এরপর হতে পারে এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান। এক কথায় আমরা জানি পরিষ্কারভাবে যে একজন শিশু যদি না থাকে তাহলে শিক্ষা ব্যবস্থার কোনো প্রয়োজন নেই। তাই প্রথমেই চলে আসে আমাদের শিশুর জায়গাটাকে। এরপর চলে আসে এই শিশুদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসে হচ্ছে শিক্ষক। আর এই শিক্ষক যখন থাকে তখন আমাদের প্রয়োজন হয় পাঠ্যক্রম, আর পাঠ্যক্রম যেহেতু আছে তাই অবশ্যই আমাদের প্রয়োজন হয় শিক্ষা প্রতিষ্ঠান। এটাই হচ্ছে শিক্ষার উপাদান, যে উপাদানগুলি আমরা সবিস্তারে আলোচনা করতে পারি। এবার চলে যাব প্রথা বহির্ভূত শিক্ষার দুটি বৈশিষ্ট্য লিখুন।
প্রথা প্রথা বহির্ভূত শিক্ষার দুটো বৈশিষ্ট্য হচ্ছে, একটা হচ্ছে প্রাসঙ্গিকতা, একটা হচ্ছে নমনীয়তা। চলে যাবো কোশ্চেন নাম্বার ফাইভ, প্রথা বহির্ভূত শিক্ষা কাকে বলা হয়? এই প্রথা বহির্ভূত শিক্ষা নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার মধ্য অবস্থা। অর্থাৎ কি করবে যে না, এখানে অনিয়ন্ত্রিত শিক্ষার মতো সম্পূর্ণ নিয়ন্ত্রণ মুক্ত নয়, আবার নিয়ন্ত্রিত শিক্ষার মতো বাঁধা ধরা নিয়মের মধ্যেও নয়। অর্থাৎ এই শিক্ষা হলো প্রথা বহির্ভূত শিক্ষা, যা নিয়ম বহির্ভূত শিক্ষা নামেও এটা পরিচিত। অনিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলছে না, সাধারণভাবে বিদ্যালয়ে নিয়ন্ত্রিত পরিবেশের বাইরে কোনো রকম পূর্ব নির্ধারিত রীতিনীতি বা অনুষ্ঠান ছাড়াই শিক্ষার্থীরা যে ধরনের শিক্ষা লাভ করে তাকে অনিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়। এবার চলে যাব কোশ্চেন নাম্বার সেভেনের ক্ষেত্রে। বলছে অনিয়ন্ত্রিত শিক্ষার দুটো বৈশিষ্ট্য লিখুন, একটা হচ্ছে নিয়ন্ত্রণহীন শিক্ষা আর একটা হচ্ছে প্রাসঙ্গিক জ্ঞান অর্জনের সহায়তা। এবার চলে যাব কোশ্চেন নাম্বার এইট, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাকে বলা হয়? না, যে সমস্ত শিশুকে তাদের যোগ্যতা নির্বিশেষে মানসম্পন্ন শিক্ষা প্রদান করা হবে, কারণ এটি বৈচিত্র্যের মূল্য দেয়। একটা জিনিস কি বলতো, খেয়াল রাখো, বলছে শিশুকে তাদের যোগ্যতা নির্বিশেষে তাদের মতো করে যে শিক্ষা প্রদান করা হয় সেটাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। কারণ এখানে বিভিন্ন ধরনের একটা সকলকে শেখার এবং বেড়ে ওঠার যে সুযোগ সুবিধা সেটা কিন্তু এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থার মধ্যেই দেওয়া হয়ে থাকে। কোশ্চেন নাম্বার নাইন, দলনেতা কাকে বলে? না, দলনেতা হচ্ছে একটা বিরাট বড় গোষ্ঠী এবং তার চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত ব্যক্তিবর্গরা বসবাস করে তাদের যে নেতৃত্ব দেয় সেটাই হচ্ছে দলনেতা। আমরা যদি অ্যাজ পার এক্সাম্পল হিসাবে বলি যে কোনো একটা দেশের সঙ্গে যুদ্ধ বেঁধে যাওয়ার পরে সেই দেশের সেনাবাহিনীকে যে নেতৃত্ব দেয় তাকেই বলা হয় দলনেতা, অর্থাৎ সেটাকে বলা হয় প্রধান সেনাপতি। তাই এই একটা দলকে যে নেতৃত্ব দেয় তাকেই বলা হয় দলনেতা। চলে যাব পরবর্তী কোশ্চেনে, পেঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশের স্তর কটি ও কি কি? পেঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশের স্তর হচ্ছে চারটি। একটা হচ্ছে সংবেদন বা চালকমূলক স্তর, যেটাকে সেন্সর মোটর স্টেজ বলা হয়, যেটা জন্ম থেকে আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত সময় নেয়, অর্থাৎ এর সময়কালটা কত হচ্ছে জন্ম থেকে আঠারো আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত। এবার সে প্রাক সক্রিয়তার স্তর, যেটা প্রি অপারেশনাল স্টেজ বলা হয়, এটা দু বছর থেকে সাত বছর বয়স পর্যন্ত, অর্থাৎ চব্বিশ মাস মানে দুটো বছর, বারো মাসে হয় একটা বছর, তাই চব্বিশ মাস হচ্ছে দুটো বছর। তাই পরবর্তী প্রাক সক্রিয়তার স্তরটা তখন কি করছে দু বছর থেকে সাত বছর। ঠিক মূর্ত সক্রিয়তার স্তর তখন সাত বছর থেকে হয় এগারো বছর। আর যৌক্তিক সক্রিয়তার স্তর যেটা ফর্মাল অপারেশনাল স্টেজ সেটাকে বলা হয় এগারো বছর থেকে আঠারো বছর বয়স পর্যন্ত। এবার চলে যাব কোশ্চেন নাম্বার ইলেভেনের ক্ষেত্রে। বলছে অরবিন্দের শিক্ষা পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লিখুন। দেখো অরবিন্দ জোর দিয়েছিলেন যে শিক্ষার মূল উদ্দেশ্য আধ্যাত্মিক বিকাশে উৎসাহিত হয় সেই দিকটাতে। তার মতে প্রত্যেক মানুষের মধ্যে তাকে আলাদা করে কিছু উপাদান রয়েছে। তার নিজের কথায় কি বলেছে না অরবিন্দ বলেছে, শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে ক্রমবর্ধমান আত্মাকে নিজেরাই এমনভাবে আঁকতে সাহায্য করে যে এটি সর্বোত্তম এবং এটি একটি মহৎ ব্যবহারের জন্য উপযুক্ত। চলে যাবো কোশ্চেন নাম্বার থার্টিনের ক্ষেত্রে, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে কি বোঝো? এই সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষাক্ষেত্রে বিভিন্ন শিক্ষাবিদ বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। শিক্ষাবিদ এইচ এন রিভলিন যেটা বলেছেন যে যে সমস্ত কার্যাবলী শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশের পাশাপাশি জীবন বিকাশের অন্য দিকগুলি সার্থক করে গড়ে তোলে তাদেরকে বলা হয় সহপাঠক্রমিক কার্যাবলী। কারণ কি করছে না, শিক্ষার্থীদের যে বিকাশটা রয়েছে তার পাশাপাশি একটা জীবনকে পরিধারণ করবার জন্য যতটা প্রয়োজন সেটাকে যে সার্থক করে তুলছে সেটাই হচ্ছে সহপাঠক্রমিক কার্যাবলী। আবার মুদালিয়ার কমিশন নাইনটিন ফিফটি টু অর্থাৎ উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন সালে তাদের প্রতিবেদনে কি বলেছে না, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে আমরা এখন সমস্ত মূল্যবান এবং বৈচিত্র্যময় অভিজ্ঞতা এবং কার্যাবলীকে বুঝি যেগুলি বিদ্যালয়ে পাঠ্যক্রমে সংযোজিত হয়, অথচ শিক্ষার্থীদের দেহ মনের সার্বিক বিকাশ এবং পুষ্টি সাধনে এবং সামাজিক সচেতনতা লালন পালনে এবং সামাজিক দক্ষতা অর্জনে এবং সর্বোপরি নৈতিক চরিত্র গঠনে অত্যন্ত অপরিহার্য। এটা কে বলেছে না মুদালিয়ার কমিশন বলেছে। এবার চলে যাব কোশ্চেন নাম্বার ফোরটিন, দলগত শিক্ষণ কাকে বলে? এই বিষয় নিয়ে পূর্বে আলোচনা হয়েছে, তবু আরেকবার বলে দিই, যখন একদল শিক্ষার্থী যেটা পাঁচ থেকে দশ জনের মধ্যে একসঙ্গে কোনো কার্যক্রম গ্রহণ করে যা একজনের পক্ষে সম্ভব হয় না এবং ওই কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে পূর্ব নির্দিষ্ট কোনো বিশেষ শিক্ষা অর্জন করে থাকে তাকে বলা হয় দলগত শিক্ষণ। এবার চলে যাব কোশ্চেন নাম্বার ফিফটিনের ক্ষেত্রে, প্রকল্প বলতে কি বোঝো বা প্রকল্প পদ্ধতি কি বলতে কি বোঝো, এটা কিন্তু পরীক্ষাতে দেবেই। একাধিকবার এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হয়েছে, পার্ট ওয়ানের ক্ষেত্রে, পার্ট টু এর ক্ষেত্রে হয়েছে। এবার বলছে প্রোগ্রামিং ভিত্তিক শিক্ষণ কাকে বলা হয়। দেখো স্মিথ অ্যান্ড মোর এদের মতে কি বলেছে না, পরিকল্পিত পাঠদান হলো শিক্ষণীয় বিষয়কে ধারাবাহিকভাবে কতকগুলি স্তরে বিন্যাস করা যা সাধারণ শিক্ষার্থীর পরিচিত থেকে জটিল এবং নতুন ধারণা নীতি এবং বোধ শিক্ষণের দিকে এগিয়ে নিয়ে যায়। আর সি দাস তিনি বলেছেন এটি স্বশিক্ষণের এক পদ্ধতি যেখানে শিক্ষার্থী নিজের ক্ষমতা অনুযায়ী শেখার সুযোগ পায়। পরিকল্পিত শিক্ষণের নতুন জ্ঞানকে এমনভাবে কতগুলি স্তরে বিন্যস্ত করা হয় যাতে শিক্ষার্থী তারা সহজেই নিজেরাই শিখতে পারে। এটা হচ্ছে প্রোগ্রাম ভিত্তিক শিক্ষণ পদ্ধতি। শিশুকেন্দ্রিক শিক্ষার দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি বলছে না, দুটো গুরুত্ব লেখা লিখতে বলেছে আমাদের এখানে। প্রাথমিক মস্তিষ্কের বিকাশ উদ্দীপিত হয়, অর্থাৎ প্রথম অবস্থার যে বিকাশ রয়েছে মাথার, সেই মস্তিষ্কের বিকাশটা কি করছে আরো ভালো হচ্ছে। এটি শিশুদের মধ্যে স্বপ্ন এবং তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ তাকে কি করছে, স্বপ্ন দেখাতে সাহায্য করছে এবং কোনো বিষয় নিয়ে তৈরি কিছু একটা তৈরি করবে তার প্রতি তার উৎসাহ দেখাচ্ছে, যা শিশুকেন্দ্রিক শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাকে নতুন করে কিছু সৃষ্টি করবার জায়গা তৈরি করেছে। নাম্বার টু কি বলছে না, শিশুকেন্দ্রিক শিক্ষা স্মৃতিশক্তিকে শক্তিশালী করে এবং সুস্থ বিকাশ এবং সমালোচনামূলক চিন্তা শক্তিকে উৎসাহিত করে। শিশুকেন্দ্রিক শিক্ষা শিশুদের সামাজিক দক্ষতা এবং অনুসরণ করার সুযোগ দেয়। কারণ শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় আমরা একমাত্র দেখেছি যে আমরা যতটুকু পর্যন্ত পড়ে যাই এখান থেকে প্রতিটা ব্রেনে সুন্দর এবং সুস্পষ্টভাবে ধারণা নিতে পারি। আগামী দিনগুলোতে যখন এটাকে নিয়ে পূর্বজ্ঞান যাচাই হয় তখন কিন্তু আমরা দেখতে পারি যে একমাত্র শিশুকেন্দ্রিক শিক্ষায় এই জায়গাটাকে ঘটে উঠেছে। এবার চলে যাব শিখন এবং শিক্ষণের মধ্যে পার্থক্য, এটা তোমরা প্রত্যেকেই দেখে নিও। আমাদের এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেটা অবশ্যই তোমরা দেখে নিও, যার ফলস্বরূপ তোমাদের কিন্তু অনেক সুবিধা হয়ে যাবে এবং পরিপূর্ণভাবে তোমরা এই জায়গাটাকে দেখে নিতে পারবে। এবার একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে তোমরা অলরেডি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস যারা দেখেছো প্রত্যেকেই লক্ষ্য করেছো যে আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টা এবং সফলতা বলতে পারো যে আজ আমাদের প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের বইটাকে পাবলিকেশন করলো, যেখানে আমাদের বইটাকে বিভিন্ন কলেজ সমস্ত জায়গাতেই পেয়ে যাবে। এছাড়াও অনলাইনে যেটা আমাদের ফ্লিপকার্ট এবং অ্যামাজনে দুটোতেই পাওয়া যাবে। ফ্লিপকার্ট এবং অ্যামাজনে একটু আপলোড দিতে দেরি হচ্ছে, যারা অফলাইনে ক্রয় করবে তারা কলেজ স্ট্রিট থেকে ক্রয় করে নিতে পারবে। আমাদের আগামীকালকে থেকে বইটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বিশেষ করে আপকামিং টেট যে ইন্টারভিউ হচ্ছে, সেই আপকামিং টেটের ইন্টারভিউর ক্ষেত্রে খুব মানে অন্যান্য বইয়ের থেকে সম্পূর্ণ আলাদা তৈরি করা হয়েছে, যাতে সাধারণ ছাত্রছাত্রী যেদিন নাগালের মধ্যে পায় তার জন্য আমাদের বইয়ের মূল্যটাও অনেক কম করে রাখা হয়েছে। তাই যাদের আগ্রহ রয়েছে তারা প্রত্যেকে বইটা কলেজ স্ট্রিট থেকে কালেক্ট করে নিতে পারে। এছাড়াও নিজস্ব লোকালে যে সমস্ত দোকানগুলোতে অর্ডার করলে তারা অবশ্যই তোমাদেরকে কলেজ স্ট্রিট থেকে নিয়ে দিতে পারবে। এবার চলে যাব আমরা শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য উল্লেখ করুন। দেখো এখানে চারটে শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। একটা হচ্ছে শিশুই প্রধান, কারণ শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় প্রধান বৈশিষ্ট্য হচ্ছে শিশুই প্রধান, কারণ এই শিক্ষার মূল কেন্দ্রবিন্দু কিন্তু রয়েছে শিশু, যার ফলে শিশুর চাহিদা, আগ্রহ, প্রবণতা, সামর্থ্য প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পারি শিশুকেই কেন্দ্র করে। অবাধ স্বাধীনতা, কারণ একজন শিশুর পক্ষে তার স্বাধীনতার মাত্রা কিন্তু অবাধ রয়েছে, কারণ আমরা ছোট বাচ্চাকে, একটা শিশুকে কখনো গায়ে হাত তুলি না, তার প্রতি আমরা সর্বদাই কিন্তু কি বলবো তোমাকে তোমাদেরকে যে সর্বদা তাদের প্রতি নম্রতা, ভদ্রতা, এই সমস্ত আচরণগুলো কিন্তু আমরা করে থাকি। সৃজনশীলতা, কারণ শিশুকেন্দ্রিক শিক্ষা অন্যতম বৈশিষ্ট্য হলো সৃজনশীলতা। প্রতিটা শিশুর মধ্যে অন্তর্নিহিত সম্ভাবনা নিহিত রয়েছে, যা অন্তর্নিহিত সম্ভাবনাগুলোকে যাতে বহির্প্রকাশ ঘটে তার জন্য আমরা কি করি না, প্রত্যেকটা শিশুর কিন্তু সৃজনশীলতা সৃষ্টি ভীষণভাবে আকর্ষণীয় করে তোলে। এছাড়াও শিক্ষকের ভূমিকা কি না, শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা হলো শিক্ষার্থীর বন্ধু, দার্শনিক, পথ প্রদর্শক, যেটাকে ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইডার বলা হয়। অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীর প্রয়োজন মতো পরামর্শদাতা ভূমিকা পালন করবে এবং শিক্ষক শিক্ষার্থীদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধন সম্ভব হবে বলেই এটা অবশ্যই আমরা প্রত্যেকেই আশা রাখি। এবার চলে যাব পরবর্তী কোশ্চেন, শিক্ষার উপাদান কটি ও কি কি? শিক্ষার উপাদান সাধারণত বেসিক্যালি আমরা চারটে ভাগে ভাগ করতে পারি, একটা শিক্ষার্থী, শিক্ষক, পরিবেশ আর বিদ্যালয়। পূর্বে এটা আলোচনা করা হয়েছে। তবে বর্তমানে আর একটা উপাদান বিশেষভাবে জায়গা নিয়েছে, সেটা হচ্ছে প্রযুক্তি। কারণ এই মুহূর্তে প্রযুক্তিবিদ্যার প্রচুর প্রচলন দেখা যায়। গণমাধ্যম কাকে বলা হয় না, গণমাধ্যম হচ্ছে সংগৃহীত সকল ধরনের মাধ্যম যা গণযোগাযোগ কার্যক্রমের ব্যাহত হয়ে থাকে। সম্প্রচার মাধ্যম বা ইলেকট্রিক মিডিয়া নামে পরিচিত বৈদ্যুতিক যন্ত্রপাতির সাহায্যে তাদের তথ্যাবলী প্রেরণ করা হয়। কারণ এই গণমাধ্যমের ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাবলী সমস্ত কিছু কিন্তু এখান থেকে উত্থাপন করা হয়। এবার পরবর্তী যে কোশ্চেনটাকে দেওয়া হয়েছে, এই কোশ্চেনটা সাত নম্বরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তবুও এখান থেকে দুই হয়ে যেতে পারে, তাই আমরা জাস্ট ছোট্ট করে একটুখানি আলোচনা রেখে দিচ্ছি সে জায়গাটায়। গণমাধ্যম হিসাবে সংবাদপত্রের ভূমিকা। দেখো, role of news paper as mass media, এটা কি আছে না দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে সামাজিক চেতনার জাগরণ আর একটা সচেতনতার সৃষ্টি। তো এরপরে পরপর এটাকে সবিস্তারে আলোচনা করা হয়েছে, পিডিএফটা দিলে তোমরা অবশ্যই দেখে নেবে, যেখানে গণশিক্ষা মানসিক বিকাশের সহায়তা আছে, যেখানে ভাষা জ্ঞান বা ভাষার বিকাশ সাধন আছে, এই গণশিক্ষার মাধ্যমেই কিন্তু সেটা সম্ভব। তার কারণ হচ্ছে যে কোনো একটা খবরকে আমি যদি তোমাদের সামনে উপস্থাপন করি, যেভাবে এই ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে আমি কথা বলছি, সেইভাবে ভাষার সাবলীলতা সব সময়ের জন্য প্রয়োজন আছে। তাই কিন্তু সেটা অবশ্যই শিক্ষার একটা মানে ভাষাগত বৈশিষ্ট্য, অর্থাৎ ভাষা জ্ঞান এবং ভাষার বিকাশ, এই কিন্তু সাধন এখানে ঘটবেই। এটাই হচ্ছে আমাদের আজকের সাজেশন। আমরা খুব সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, আশা রাখছি এখান থেকে পাঁচ ছটা সাত আটটা এরকম কমন তোমরা পেয়ে যেতে পারো। অবশ্যই প্রত্যেকে একবার হলেও একটু নজর দিয়ে যেও অন্তপক্ষে সাজেশনগুলো কাজে লাগতে পারে। তো আজ আমাদের সাজেশন এই পর্যন্তই। এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যদি মনে হয় যে এই প্রত্যেকটা ভিডিও নিজেদের কাজে লাগছে। এছাড়াও আমাদের আপকামিং টেট এক্সাম দু হাজার চব্বিশের ক্ষেত্রে আমাদের বিভিন্ন ক্লাসগুলো পরপর ধাপে ধাপে আসবে। আমরা এখনও অফলাইনের বেশ কয়েকটা সেন্টার সেখানে ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করছি, কমপ্লিট করে যাওয়ার পর আমরা সমস্ত টিচার আবার স্বাভাবিক অবস্থায় হয়ে যাবে, যার ফলস্বরূপ পরবর্তী টেটের যাবতীয় আপডেটগুলো, যেগুলো ক্লাসগুলো পরপর আমরা অবশ্যই তোমাদের সামনে উপস্থাপন করব, এই আশা রাখি। অবশ্যই প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, এই দীর্ঘ সময় ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। Thank you so much প্রত্যেককে আরও একবার অসংখ্য।